Hello everyone, good morning সকলকে। তো গুড মর্নিং আর বলা যায় না, এখন রাত হলো তিনটে বাজে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো আমাদের আগামীকাল তিজ, সেই কারণে কিন্তু আমরা মানে আজকেই তিজ আমাদের। তো এখন রাত তিনটে বাজে, তো সেই কারণে দেখো আমাদের সাড়ে তিনটের ভিতরে কিছু খেয়ে নিতে হবে। আর সারাদিন জলও খেতে পারবো না, আর সারা দিন কি সারা রাতও জল খেতে পারবো না, আর সারা দিনও জল খেতে পারবো না, কিচ্ছুই খেতে পারবো না, থুতুও গিলতে পারবো না। সেই কারণে দেখো সামান্য একটু শসা নিয়েছি, আর একটু মানে তোমার জল নিয়েছি, মানে এসবগুলো ভুসি টুসি নিয়েছি, এসব নিয়েছি। আর দিদিও যেহেতু কালকে থেকে উপোস দুদিন ধরে, সেই কারণে দিদি একটু চা করে নিয়েছে, স্নান টান করে পুজো টুজো দেওয়ার পরে চা খেয়ে তারপর একটু জল টল খাবে, আর একটু মানে তোমার ওই চিড়ে আর দই টই খেয়ে তারপরে আমরা কিন্তু এখানে বসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর আমরা আগামীকাল মেহেন্দি পরেছিলাম, সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু দিদিকে আমি পরিয়ে দিয়েছি, আর আমি আগে পরেছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি শর্ট ভিডিওতে। তো দেখো এইটা, এইটার থেকে আমার ডান হাতেরটা গোল গোলটা ওটাই ভালো লাগছে সব থেকে, কিন্তু দিদির আবার ওইটা ভালো লাগছে, আর আমিও তোমাকে দেখিয়ে দিলাম। এ দেখো এইটা সব থেকে আমার কিন্তু ভালো লাগছে, কিন্তু গোলটা একটু মানে এক সাইড হয়ে গেছে, এটাই আর কি প্রবলেম, আর কিছুই না। আর এটা আমি একা একাই পরেছি, পারি না, ওই যা ইচ্ছা তাই মুন্ডু সুন্ডু সব রেখে দিয়েছি। তো কেমন হয়েছে একটু তোমরা কমেন্ট করে বলো। আর এটা কিন্তু আমার বর এঁকে দিয়েছে, মানে বর মেহেন্দিটা পরিয়ে দিয়েছে, কেমন হয়েছে তো সেটাও বলবে কিন্তু, ঠিক আছে? কোনোদিনও পরাইনি, তো আজকে ফার্স্ট আমাদের আমাকে পরিয়ে দিল। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে? ঠিক আছে।
তো বন্ধুরা দেখো এখন আমরা রেডি, মানে ঠাকুরের জন্য হাফ রেডি এদিকে হয়ে গেছে, ফল টল সব ধুয়ে রাখা হয়ে গেছে। এবারে হলো ঝুড়িটা সাজাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এইদিকে প্রথমে দেখো আমরা ঝুড়িতে কী কী দিচ্ছি। এটা কিন্তু এটা মা পার্বতী কী হয়েছে না, মা পার্বতীর জন্য দানের যেটা যাবে সেটা কী কী দিচ্ছে সেটা দেখো।
दान में हम्म
এটা হলো তোমার ব্লাউজ পিস, অনেকে শাড়ি ঠাড়ি দেয় কিন্তু আমরা শাড়ি ঠাড়ি দেইনি। আর ব্লাউজ পিস দিয়েছি, একটা আয়না, সেম টু সেম দুজনে, যেহেতু দুজনে করছি সেই কারণে দেখো দুটোতেই একই পড়বে। তারপরে গেছে কিন্তু আলতা, দেখো দুটোতেই কিন্তু একই পড়ছে, ঠিক আছে। তারপরে দেখো এই যে নেল পালিশ, এই যে নেল পালিশ দেওয়া আছে, চিরুনি দেখো ছোট্ট কি সুন্দর কিউট চিরুনি, চিরুনি। তারপরে টিপের পাতা আছে, ওটাতেও একই। তারপরে এদিকে মেহেন্দি আছে, চুড়ি আছে, চলো তোমাদেরকে দেখাই। এ দেখো মেহেন্দি, এ দেখো মেহেন্দি, এই মেহেন্দিটাই আমরা পরেছি হাতে, দেখো কি সুন্দর কালার উঠেছে।
देने वाला बहुत कुछ देता है।
এটা আমার বর পরিয়ে দিয়েছে, মানে তোমাদের দাদা ভাই পরিয়ে দিয়েছে, কি সুন্দর করে দেখো, খুব সুন্দর লাগছে। কমেন্ট করে জানাবে, এটা আমি পরেছি দেখো।
चूड़ी
এ দেখো চুড়ি, ওটা তো চুড়ি, আগের বার আমি এখান থেকে নিয়ে এসেছিলাম চুড়ি, বলো।
मेहंदी।
মেহেন্দি। তারপরে আর লাস্ট হলো ক্লিপ।
सिंदूर कहाँ गया?
সিঁদুর নিয়ে আসেনি, তাহলে এতে দেখো
हम्म क्लिप दिए,
ক্লিপ, দেখো কি সুন্দর সুন্দর ক্লিপ, ছোট্ট ছোট্ট, মা পার্বতী, মা পার্বতীর জন্য।
तेल उल सब दिया था।
আর প্রথমবারে তেল শ্যাম্পু ট্যাম্পু অনেক কিছুই দেয়, কিন্তু আমরা এই কটাই পেরেছি দেওয়ার জন্য, ঠিক আছে। কি কি আছে দাঁড়াও, সিঁদুরটা হোক তাহলে একেবারে তোমাদেরকে আবার দেখাবো। এই যে মা
माँ पार्वती के लिए चुंदरी।
চুনরি, চুনরি, চুনরি যারা কয়, এই যে এটা হলো মাথায় দেওয়া হবে।
सिंदूर सिंदूर सिंदूर।
আর কি আছে তো, এই যে সিঁদুর,
ये हनुमान जी का लिखा हुआ है।
সিঁদুর আছে। তো তোমাদেরকে দেখাই, দেখো এখানে দিয়েছি হলো তোমার ষোলোখানা জিনিস লাগে, কিন্তু আমরা আমরা অত দিতে পারিনি, সেই কারণে দেখো মায়ের এই যে এটা হলো ব্লাউজ পিস, মানে শাড়ি টাড়ি দিতে পারিনি তার জন্য ব্লাউজ পিস দিচ্ছি।
हम्म हम लोग तो उतना देते हैं
সিঁদুর আছে, তারপরে হলো আয়না, আলতা, টিপ, ক্লিপ, তারপরে নেল পালিশ, তারপরে চিরুনি, চিরুনিটা ভিতরে ঢুকে গেছে, আর হলো এটা মেহেন্দি, আর এটা হলো চুড়ি।
चिरुनी। क्या चीज दिया? एक दो तीन।
অনেকে শাখা পলা পাওয়া যায় বলো, ছোট ছোট, ওইগুলো আনতে হবে, ওগুলো ভালো লাগে দেখতে।
हम्म वो सब दान दस रुपये वाला पैकेट मिलता है, एक सौ बीस रुपये वाला मिलता है।
ও এমনিও তো লুজ পাওয়া যায় তো।
जूता हल्दी है।
আর এদিকে দেখো কলা পাতাগুলো ধুয়ে রেখে দিয়েছি, আর ওখানে পিঁড়েটা আছে।
अच्छा कपूर है मम्मी का?
এগুলো
कपूर तो लगेगा आरती में, नहीं मिला कपूर।
কপুর তো এনেছিলাম। এটা কি,
हुमा सुपारी।
এই পানগুলো দেখতে হবে তো, ঠিক আছে।
पान देखे हम उस टाइम जो तुम्हें उठाई थी, हम उठ के हठात पान पे याद आया।
তো এখনো কিন্তু রেডি হয়নি আমরা এখনো, দেখো ঠিক আছে। এই যে সবে অল্প অল্প গুছালাম, তারপরে গিয়ে হলো রেডি হব। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, সেই কারণে কিন্তু তোমাদেরকে part one two three four করে দেখাবো। আর আরও অনেক অনেক ভিডিও আছে, কিভাবে পুজো করলাম সব কিছু শেয়ার করব। তোরা এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই স্কিপ করছি, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।